সুলতান মনসুর পাঁচ দিনের রিমান্ডে। সাবেক সংসদ সদস্য সুলতান মনসুর। বিএনপির মহাসমাবেশে যুবদল নেতা শামীম হত্যা মামলায় সাবেক সংসদ সদস্য সুলতান মোহাম্মদ মনসুর আহমেদকে পাঁচ দিনের রিমান্ড দিয়েছে আদালত। সোমবার তিন শূন্য সেপ্টেম্বর ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট রাগিব নূরের আদালত শুনানি শেষে তাকে এই আদেশ দেন। মামলার তদন্ত কর্মকর্তা পল্টন মডেল থানার সাব ইন্সপেক্টর তন্ময় কুমার বিশ্বাস তার এক শূন্য দিনের রিমান্ড আবেদন করেন। রাষ্ট্রপক্ষ এক শূন্য দিনের রিমান্ড মঞ্জুরের প্রার্থনা করেন। তবে আসামির পক্ষে কোনো আইনজীবী ছিলেন না। তার পক্ষে তিনি নিজেই আদালতে কথা বলেন। তিনি বলেন, দুই শূন্য শূন্য আট সাল থেকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাকে আওয়ামী লীগের কোনো পদে রাখেনি। সুলতান মনসুর উল্লেখ করেন, দুই শূন্য এক আট সালে কোটা সংস্কারের পক্ষে তিনি সংসদে বক্তব্য রেখেছিলেন। আমি কোনো অন্যায়ের সঙ্গে জড়িত না বলেই স্বেচ্ছায় দেশে ফিরেছি। কে বা কারা আমাকে ষড়যন্ত্রে ফাঁসিয়েছে আমি জানি না। শুনানি শেষে আদালত তাকে পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন। সাবেক এমপি হেনরি স্বামীসহ গ্রেপ্তার। সুলতান মোহাম্মদ মনসুর আহমেদ ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের ডাকসু সহসভাপতি ভিপি ছিলেন। পরবর্তীতে তিনি আওয়ামী লীগের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মনোনীত হন। এক নয় নয় ছয় সালের জাতীয় সংসদ নির্বাচনে মৌলভীবাজার দুই আসন থেকে আওয়ামী লীগের প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করে জয়ী হন সুলতান মনসুর। দুই শূন্য শূন্য এক সালের নির্বাচনে তিনি দলীয় মনোনয়ন পেলেও বিএনপির বিদ্রোহী প্রার্থী এম এম শাহীনের কাছে হেরে যান। এক এগারোর সময় আওয়ামী লীগের সঙ্গে সুলতান মোহাম্মদ মনসুরের দূরত্ব তৈরি হয়। ছিটকে পড়েন দল থেকে। দুই শূন্য এক আট সালের নির্বাচনে তিনি জাতীয় ঐক্যফ্রন্টের গণফোরাম প্রার্থী হয়ে ধানের শীষ প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করে জয়ী হন। দুই শূন্য দুই চার সালের জাতীয় নির্বাচনে প্রার্থী হননি তিনি।